77তম স্বাধীনতা দিবস উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আয়োজিত বর্ণময় নৃত্য উৎসব। স্থান কোন্নগর রবীন্দ্র ভবন। তারিখ 17ই আগস্ট 2024, সময় বিকেল 3টে। নাম নথিভুক্ত করা হচ্ছে। একক, দ্বৈত, দলগত উপস্থাপনার জন্য আগ্রহী নৃত্যশিল্পীরা যোগাযোগ করুন 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে। ফোন কল ও হোয়াটসঅ্যাপ উভয়ের মাধ্যমে নাম নথিভুক্ত করা হচ্ছে।
নমস্কার, সংবাদ শিরোনামে আপনাদের সকল দর্শকদেরকে জানাই স্বাগত। আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে রয়েছে শুভদীপ। আপনাদের সামনে তুলে ধরবো একটি প্রাথমিক বিদ্যালয়ের ছবি। এই প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষিকার সংখ্যা মাত্র 3 জন, নেই কোনো ছাত্রছাত্রী, অথচ একসময় ছাত্রছাত্রী গমগম করত এই স্কুলে। শিক্ষিকারা আসেন, বসে থাকেন এবং যথাসময় বেতন নিয়ে চলে যান। এই স্কুলে কোনো ছাত্রছাত্রী না আসায় ক্ষুব্ধ এলাকার বাসিন্দা থেকে শুরু করে অভিভাবকেরা। চলুন দেখে নেওয়া যাক এক ঝলকে। রাজপুর সোনারপুর পৌরসভার কলকাতা লাগোয়া 32 নম্বর ওয়ার্ডের এই প্রাথমিক স্কুলটি এখন ভগ্নদশা অবস্থায়। এমনকি যাত্রাপালা রিহার্সালের জন্য স্টেজও করা হয়েছে স্কুলের একটি কক্ষে। এছাড়াও খাওয়া দাওয়ার জন্য সেখানে তৈরি করা হয়েছে একটি অস্থায়ী কাঠের চুলো। গোটা স্কুল জুড়ে ভর্তি হয়ে রয়েছে আগাছায়, যার ফলে বাড়ছে সাপের উপদ্রব। এই বিষয়ে স্কুলের প্রধান শিক্ষিকা অনিতা ঢালি তিনি জানিয়েছেন, এই বছর অর্থাৎ 2024-এর জানুয়ারি মাস থেকে একেবারে শূন্য হয়ে গেছে স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা। প্রাইমারি স্কুল ম্যানেজমেন্টকে এই স্কুলের বিষয়ে অবগত করা হয়েছে। পাশাপাশি এই স্কুলের সভাপতি তথা রাজপুর সোনারপুর পৌরসভার 32 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বরুণ সরকার তিনি জানিয়েছেন, আশেপাশে প্রাইমারি স্কুলের সাথে হাই স্কুল একসাথে থাকায় তারা সেখানেই চলে যাচ্ছে। এই অবস্থায় প্রাইমারি স্কুল কর্তৃপক্ষ কেন কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না? কারণ একসময় গমগম করে চলা স্কুল এখন ছাত্রছাত্রীর সংখ্যা শূন্য হয়ে দাঁড়িয়েছে। তাহলে কি এখন এই স্কুল বন্ধ করে দেওয়ার কোনো পরিকল্পনা নেওয়া হবে, নাকি স্কুলকে পুনরায় আবারও নতুন করে গড়ে তোলার চেষ্টা চালাবে প্রাইমারি স্কুল কর্তৃপক্ষ? এই প্রশ্নই এখন এলাকার সাধারণ মানুষদের। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, সংবাদ শিরোনাম।
শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা 2024। শারদীয়া 1431-এর দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী 15ই আশ্বিন 1431 ইংরাজি 2রা অক্টোবর 2024 অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে।